ছবি কত টাকার ক্ষতি মুখিল তো পরের ব্যাপার। আমার ঘটনা হচ্ছে, আমি সেদিনকে ওনাদের ঢাকা ক্লাবের প্রোগ্রাম দেখলাম, ওনাদের সাংবাদিক সম্মেলন দেখলাম, কথা বললো, হ্যাঁ, উনি তিন চারটা কথা বলছে, কথাগুলোর উত্তর আমি দিই। এক নম্বর কথা উনি বলছে যে আমরা মানের ছবি উনি বানাইতে পারি না, আমরা বা বানাইতে চলে না আমাদের, ঠিক আছে। আমার 15টা ছবি ওনার হলে চলছে একদম প্রথম থেকেই, একদম উনি যখন স্টার সিনেপ্লেক্স করে একটা দুটো যখন, তখন থেকেই ওনার ছবি আমার চলছে। এতগুলো ছবি চলার পরে আপনি ডেড বডি রিলিজ করতে যাব, আপনারা তো আমার ডেড বডি চালালেনই না। আপনারা কি স্টার সিনেপ্লেক্স আমার বসুন্ধরাতে চালাইছেন? চালান নাই। আপনারা কি রাইফেল স্কোয়ার আমার ছবি চালাইছেন? চালান নাই। আপনারা কি স্কয়ার ভবনে আমার ছবি চালাইছেন? চালান নাই। আপনারা চালাইছেন কোথায়? যেটা জীবনে আমি নামই শুনি না, নব থিয়েটার। আপনারা চালাইলেন কোথায়? সনি, যেখানে 500 টাকা ভিআইপি টিকিট। আমার কাছে, আপনার কাছে মাহবুব ভাই প্রশ্ন, এই দুইটা জায়গায় কি সিনেমা চলার কথা? এই 500 টাকার টিকিটে সিনেমা চলার কথা? নব থিয়েটারে আমি নিজেই তো সেদিন শুনলাম যে নব থিয়েটারে একটা সিনেপ্লেক্স আছে, আমি জীবনে প্রথম শুনলাম সেটা। তো এইখানে না চালাই আপনারা আপনার মানটা করে দিলেন। এখন আমি যদি বলি যে আপনার নডরায় আপনি কি কোনো হলে চালাইতে পারছেন, বা কোন হলে চলছে আপনার নডরায় বলেন তো আমাকে, কেমন গেছে আপনি আমাকে, আমার কাছে খবর নেন। আপনার নডরায় সম্বন্ধে আমিও তো জানি, আপনার নডরায় আপনার স্টার সিনেপ্লেক্সে দুই একদিন ভালো গেছে, ঠিক আছে, তারপরে আপনার সিনেমা কি হয়েছে? অতএব আপনার সাথে আমার কোনো রকমের কোনো দ্বন্দ্ব নাই। আপনি আমার বড় ভাই, আমি আপনার ছোট ভাই, আপনার সাথে আমার বহুত ভালো সম্পর্ক, খুবই ভালো সম্পর্ক। আপনি পুরস্কারের কথা বলেন, আমার ছবিতে নকল গান গেয়ে বীর সিনেমাতে জাতীয় পুরস্কার দিচ্ছে, তো পুরস্কারের কথা আপনি বললেন না, এদেশে পুরস্কার আপনি বললেন না। আমার ছবি বীর ছবি নকল গান গেয়ে পুরস্কার হয়েছে, জাতীয় পুরস্কার হয়েছে, সেটা পাওয়ার কথা ছিল অরিজিনাল যে গানটা গেছিল রুনালা ম্যাডাম, উনিই অরিজিনাল গানে পুরস্কার পায় না, অথচ নকল গান আমার ওই গেম নকল পুরস্কার। পুরস্কারের কথা বললেন না। আমি এখন চিন্তা করি, আপনিই বলছেন যে আমরা পারি না, তো আপনিই বলেন, আপনি আমাকে ডাকেন, আমার নাম্বার আপনার কাছে আছে, যে ইকবাল আসো, হ্যাঁ তুমি এখানে ইনভেস্ট করো, আমি ইনভেস্ট করি, আমাকে জাস্ট চালানোর গ্যারান্টিটা দেন আপনি, যে আমি 10 লাখ টাকা খরচ করে সিনেমা বানাইলাম বা 10 কোটি টাকা সিনেমা খরচ করে বানাইলাম, আপনাকে চালানটা আমি দিলাম, হ্যাঁ লাভ দরকার নেই আমার, আমাকে চালানটা দেন, আপনি সব কিছু করেন, আপনি সমস্ত সব কিছু করেন, আপনি আমার সাথে ডিট করেন, দেখি আপনি কত মানের ছবি বানাইতে পারেন। আপনার স্টার সিনেমা চলুক ছবি, আমিও দোয়া করি আপনার সিনেমা চলুক, আমরা জাস্ট নামে সাইনবোর্ড হিসেবে প্রডিউসার হিসেবে থাকি, সমস্যা নেই, আমার 2 পয়সা লাভ দরকার নেই, ঠিক আছে।
ভাই, আগে কি এমনি আছিল?
আপনি বলছেন, আপনিই বানায় দেন, আপনি আমাদের চালানোর গ্যারান্টিটা দেন।
ডান করো।
আপনি তো বলছেন যে ইন্ডাস্ট্রি আমরা তাহলে এতগুলা, আপনার এখানে 13 দিন তো কিলহিমের টিকিটই পাইনি আমার ছবি, আমি নিজে তো 13 দিন আপনার এখানে খুঁজছি টিকিট পাইনি, 13 দিন পরেও টিকিট পাইনি কিলহিম।
তাহলে আমরা পাই না। আপনারা তো তখন আমাকে সুযোগ দিচ্ছেন, চালাইছেন, আপনার স্টার চালাইছেন, সব কিছু চালাইছেন, ছবি চলছে। এবার আমার সুযোগ দেন না, এবার ছবি চলেন নাই। আপনারা ঈদের এক সপ্তাহ পরে কো লাগাই দিলেন, কি করোনা যে একটা ইন্ডিয়ান ছবি এক সপ্তাহ গ্যাপ দিয়ে তারপরে সপ্তাহ ঈদের পরে লাগাই দিলেন, আমাদের বাংলা ছবি চালাইলেন না। ভাই আমরা সব বলতে পারি, কিন্তু আমরা কিন্তু আমাদের কাছে প্রুফ আছে, কিন্তু
সোজা ইকবাল ভাই, সামনের দিকে।
আমাদের কাছে কিন্তু সব প্রুফ আছে। আপনি ঠিক ঈদের এক সপ্তাহ পরেই আপনি কোনো ছবিটা লাগাই দিলেন, 2 সপ্তাহ পরেই কোনো ছবিটা লাগাই দিলেন। হ্যাঁ, তো আপনি বাংলা ছবি কেন চালাইবেন? বাংলা ছবি তো আপনি শোই দেন নাই। আপনি যদি দিতেন আজকে বসুন্ধরা স্টেশনে শো দিতেন, তাহলে বুঝতাম হ্যাঁ বসুন্ধরা স্টেশনে আমার শো দিছে, আমার ব্যাড লাক, আমার ছবি চলে নাই। আমি কোনো কথাই বলতাম না, একটা কথাও বলতাম না, ঠিক আছে? আজকে আপনারা আমাদেরকে যেভাবে ঠকাচ্ছেন, যেভাবে একটা প্রডিউসারকে টাকা দিচ্ছেন, আজকে প্রডিউসার দেখেন, প্রডিউসার কতটা অসহায় করছে। প্রডিউসার টাকা লগ্নি করে ছবিগুলো বানায়, যখন আপনাদের কাছে দেওয়া হয় তখন মনে হয় যে আমার ছবিটা আমি একটা জেলখানায় দিয়ে আসলাম। আপনাদের সাথে ঠিক মতো কথা বলা যায় না, আপনারা ফোন রিসিভ করেন না, আপনারা এমন একটা ভাব নেন সে মনে করেন যে আমরা হলো গা চাকর আর আপনি হলো আমাদের মালিক, ঠিক আছে? আপনার মালিক, আমি অথচ প্রডিউসার ছবির মালিক কিন্তু আমি হয়তো তখন হয়ে যাই চাকর, আর আপনারা হয়ে যান না তখন মালিক। এইটা মাহবুব ভাই আপনি নিজে একটু খবর নেন। আমরা স্বাধীনতাভাবে কথা বলতে পারি না আপনাদের সাথে। আপনারা কি বলেন? আপনারা আমাদের পোস্টার লাগাতে চান না। আপনারা কি বলেন? পাবলিসিটি। ভাই পৃথিবীর সমস্ত নিয়ম কি? নিয়ম হলো গা হল মালিকটাও পাবলিসিটি করবো তাদের চালানোর জন্য, প্রডিউসার যারা তারাও পাবলিসিটি করবো ছবি চালানোর জন্য। আপনারা কি বলেন? আমাদের পোস্টারই লাগাতে চান না। আপনারা বলেন যে অনলাইনে, ভাই কয়জন বাংলাদেশের মানুষ শিক্ষিত আছে? এটা কি 100% 100-র 100 ভিতর শিক্ষিত লোক বাংলাদেশ? না। 100 100-র ভিতর শিক্ষিত লোক বাংলাদেশ? না। এখনও অনলাইন সম্বন্ধে অনেকে বুঝেই না, এখন অনেকেই বুঝে না। আর আপনারা এখন অনলাইনে চেক করে নিয়ে আপনাদের ছবি বুঝবে। ভাই অনলাইনে চেক করার মতো এখনও সিনেমা ওই দর্শকের মতো বাংলাদেশে আসে নাই। এখন আমাদের গরিব গার্মেন্টসের ভাই বোনেরা আমাদের সিনেমার দর্শক, এখন আমাদের দোকানদার সেলসম্যান বাইরে আমার দর্শক, এখনও মধ্য পরিবারের লোকজন আমাদের সিনেমার দর্শক। আমাদের সিনেমার দর্শক অনলাইনে টিকিট কেটে অনলাইনে দর্শক আমাদের সিনেমা খুব কম দর্শকই আছে। এই দর্শক দিয়ে যদি আপনি চিন্তা করেন সিনেমা চালাবেন, তাহলে আপনিও এটা ভুল করবেন, এটা আপনিও ভুল করবেন। আপনার দর্শক দেবো সব শ্রেণীর, অথবা আপনাকে অনলাইন থেকে বেরিয়ে আসতে হবে, বেরিয়ে আসলে আপনাকেও পাবলিসিটি করতে হবে, সাথে আপনার সাথে আপনার প্রডিউসার, যে ছবি সিনেমার প্রডিউসার দুজন, তারও পাবলিসিটি করতে হবে, দুজন মিলেই আপনাদের পাবলিসিটি করতে হবে। যদি আপনি আমার বড় ভাই, আপনাকে যথেষ্ট সম্মান করি, আমার আপনার সাথে আমার একটা খুব ভালো সম্পর্ক, একদম খুবই ভালো সম্পর্ক, আমি জানি আপনার সাথে আমার খুব ভালো সম্পর্ক, আপনি নিজেও জানেন যে আপনার সাথে আমার সম্পর্কটা কী। আপনি আমাদের প্রডিউসারদেরকে বাঁচান, আপনি আমাদের প্রডিউসারের পাশে থাকেন, এবং আপনি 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 আজকে সমস্ত সিনেপ্লেক্সগুলো আপনি ভাড়া নিচ্ছেন, চালাচ্ছেন, আপনাকে আমরা welcome জানাই, welcome জানাই, অবশ্যই welcome জানাই, কিন্তু আমাদের ন্যায্যটা আমাকে দেন। আপনি 500 টাকার টিকিট সেল করে আমাকে 45 টাকা দেবেন, এই টাকাটা আমাদের অনেক ঠকানো হয়।
ঠিক আছে? এই টাকাটা আমাদের থেকে আপনি আমাদের কিছু ট্যাক্স ম্যাক্স কমায় টমায় আমাদের কিছু প্রডিউসারদের কিছু টাকা পয়সা বাড়ায় দেন। এক নাম্বার দুই হলো যে আমরা ঠিক আছে, আমরা আপনি বলছেন যে ছবি প্রডিউস আপনিও করবেন, ঠিক আছে, আমরা আপনার সাথে করতে চাই, আপনি আমাদের লাইন দেন। এখন তো আপনি নিজে বলছেন, কিন্তু আমি বলি না, আপনি আমার লাইন দেন, আমরা আপনার কাছে টাকা রিপোর্ট দিয়ে আসি। আপনার যা আমাদের বলেন যে ঠিক আছে আপনি এখানে ইনভেস্ট করেন, এই এটা সব কিছু দেন, এত টাকা খরচ আমরা দিয়ে আসি, আমরা নামে প্রডিউসার থাকি, কিন্তু আমাকে আপনি স্টেমে লিখে দিতে হবে যে আমার চালানটা আমাকে গ্যারান্টি দিতে হবে, আমার লাভ দরকার নাই, আপনার লাভ সব স্টেপের খায় ফেলান, সব খায় ফেলান। তাহলে আপনি বললেন আমার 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 চালানটা আসলে আমি অনেক খুশি, আমি খুশি, অনেক খুশি, ঠিক আছে? অথবা এই গ্যারান্টি আপনি যদি দিতে পারেন ভালো, বেশ, welcome. আর আপনি অন্তপক্ষে আমাদের সিনেমার দিকে সুনজরে তাকান। আপনি একটা জেন্টেলম্যান মানুষ, আপনি একটা ভালো মানুষ, আপনার সাথে আমার বহুত আগের থেকে সম্পর্ক, অনেক আগের থেকে সম্পর্ক, এবং আপনার সাথে আমার কোনোদিনই দ্বন্দ্ব ছিল না, থাকবেও না। আপনি আমাদের অধিকারটা আমাদেরকে ফিরে দেন। Thank you.
সিন্ডিকেটের কথা বলছিলেন আপনি, মানে সিন্ডিকেটের কথা বলছিলেন, মানে এই ব্যাপারটা একটু।
হ্যাঁ, সিন্ডিকেটটা এখন আমাদের ইন্ডাস্ট্রি সিন্ডিকেটটা হয়েছে কি, এখন আমি বলি, আমাদের আজকে যদি এই 3-4 জন 4-5 জন আর্টিস্টের সিনেমা এখন চলে বর্তমানে, ঠিক আছে? এই 4-5 জন আর্টিস্টের যদি আমাদের এফডিসির কোনো ডিরেক্টর যদি কাজী সাহেব, বন্দর আকবর বা বড় বড় যারা আছে, তারা যদি শিডিউল দিতে চায়, তারা শিডিউল দিবে না। কারণ কি, তারা সিন্ডিকেট হয়ে গেছে, তারা কোম্পানির কাছে বিক্রি হয়ে গেছে, এই আর্টিস্টগুলো বিক্রি হয়েছে। এখন আমার কাছে মনে হয় যে আমাদের সমস্ত সমিতির যারা আর্টিস্ট, আমাদের সিনেমা করতে হলে আমাদের সমস্ত ডিরেক্টরদেরকে শিডিউল দিতে হবে, এই ব্যবস্থায় আমাদের করতে হবে ইন্ডাস্ট্রি বাঁচাইতে হলে, আর নাহলে ইন্ডাস্ট্রি বাঁচবে না। এবং এই সিন্ডিকেট ভাঙতে হবে। বড় বড় কোম্পানির কাছে আর্টিস্টটা বিক্রি হয়ে যাবে, আর এই ইন্ডাস্ট্রি এফডিসি তালা মেরে পড়ে থাকবে, এফডিসির মানুষ ডিরেক্টররা ছবি বানাইতে পারবে না, এই করতে পারবে না। এই সিন্ডিকেটটা ভাঙতে হবে। এই সিন্ডিকেটটা ভাঙা এখন সবচেয়ে বড় ফরজ হয়েছে যদি ইন্ডাস্ট্রি বাঁচাইতে চায়। এবং ইন্ডাস্ট্রি বাঁচানোর জন্য সবচেয়ে বড় ফরজ দরকার হলে এই সিন্ডিকেটটা ভাঙা, এই কোম্পানিটাকে ভাঙা।
আর একটা প্রশ্ন আছে, সেটা হলো যে আপনি একটা বড় একটা পজিশনে থাকার পরেও, মানে আপনি এই অবস্থায় থাকার পরেও আপনার সঙ্গে এরূপ আচরণ করা হয়েছে, এবং পাশাপাশি আপনার পাশাপাশি যারা ছোট আরও প্রডিউসার আছে তাদের সঙ্গে এমন হলে মানে আলটিমেটলি আমাদের এই প্রডিউসার কি আবার সিনেমায় লগ্নি করবে কিনা, মানে।
হ্যাঁ, না প্রডিউসারই তো না, এই যে এইসব শোনার পরে তো কোনো ছবি প্রডিউস করতে আসবে না। এই ছবি, এইসব ঘটনা শোনার পরে কে আসবে সিনেমা প্রডিউস করতে? এই যে আমি তো বললাম যে মাহবুব সাহেব ডাকুক, আমি ওনাকে দিয়ে ছবি বানাই। উনি তো বলছে সেদিনকে যে আমরা ইনভেস্ট করতে চাই বা কীভাবে ভালো বানায় ছবি বানাইতে হয় তারা জানে, তা আমাদের বুদ্ধি দেন, আমরা টাকা দেই, আপনি বানাই দেন ভালো মানের ছবি।
আসবে।
Okay, thank you.